সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাঠগড়ায় মেজাজ হারিয়ে চিৎকার চেঁচামেচি হাজী সেলিমের, অন্যরা হতবাক। ঝিনাইদহে বিএনপি কর্মীকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করল প্রতিপক্ষরা। ডেকে নিয়ে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা চেষ্টা। শহীদদের রক্তের সাথে কোনো আপোষ বরদাস্ত করা হবে না, মন্তব্য ইশরাকের। মোট দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, মন্তব্য আবু হানিফের। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে যা বলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদেও নিয়োগ পেলেন খলিলুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কাঠগড়ায় মেজাজ হারিয়ে চিৎকার চেঁচামেচি হাজী সেলিমের, অন্যরা হতবাক। আদালতের কাঠগড়ায় চুপচাপ দাঁড়িয়েছিলেন সাবেক সংসদ সদস্য হাজী সেলিম। কথা বলার জন্য কাঠগড়ার কাছে যান তার আইনজীবী প্রাণনাথ রায়। আইনজীবী হাজী সেলিমকে ওকালতনামায় স্বাক্ষর দিতে অনুরোধ করেন। আইনজীবীর কথা শুনে খেপে যান হাজী সেলিম। তিনি রাগান্বিত স্বরে চিৎকার চেঁচামেচি করতে থাকেন। তার চিৎকার শুনে এজলাসে উপস্থিত অন্যরা হতবাক হয়ে যান। আজ বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ ঘটনা ঘটে। আজ বিভিন্ন হত্যা মামলায় হাজী সেলিম সহ 10 জনকে গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছেন আদালত। অন্য আসামিরা হলেন আওয়ামিলিগ নেতা ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাবেক উপমন্ত্রী আব্দুল্লাল ইসলাম জ্যাকব, সাবেক সংসদ সদস্য সাদেক খান, পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাল মামুন, AKM Shahidul Haque ও অভিনেত্রী শমী কায়সার। আমুর দুই হাত পেছনে, হাতে হাত করা। ঘড়ির কাঁটায় আজ সকাল 10টা 1 মিনিট আমুকে তখন সিএমএম আদালতের হাজতখানা থেকে বের করে আনা হয়। তার দুই বাহু দুজন পুলিশ সদস্য ধরে রেখেছেন, তার দুই হাত পেছনে পরানো হাত করা। আমুর সামনে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তারও দুই হাত পেছনে পরানো হাত করা। আমু ও সালমানকে হাঁটিয়ে সিএমএম আদালতের প্রধান ফটকের কাছে আনা হয়। সালমান মাথা নিচু করে সিঁড়ি দিয়ে হেঁটে আদালত ভবনের দুই তলায় ওঠেন।
ঝিনাইদহে বিএনপি কর্মীকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করল প্রতিপক্ষরা। ঝিনাইদহ সদরে বাড়ি থেকে ডেকে নিয়ে রিপন মোল্লা নামের এক বিএনপি কর্মীকে কুপিয়ে হাত বিচ্ছিন্ন করে দিয়েছে প্রতিপক্ষরা। মঙ্গলবার রাতে উপজেলার রাজাপুর গ্রামে এ ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমে জেলা সদর হাসপাতালে ভর্তি করে। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকার পঙ্গু হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। আহত রিপন মোল্লা সদর উপজেলার রাজাপুর গ্রামের মৃত আব্দুর রাজ্জাক মোল্লার ছেলে। এ ঘটনায় আহতদের মা নূরজাহান বেগম বাদী হয়ে চারজনের নাম উল্লেখ করে সদর থানায় একটি মামলা দায়ের করেছেন। আহতের স্ত্রী ইসমতারা বলেন, গ্রামে বিএনপির গ্রুপ পরিবর্তন নিয়ে বিরোধ দেখা দেয়। মঙ্গলবার রাত 10টার দিকে আমার স্বামীকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় রাজাপুর গ্রামের হুমায়ুন, আব্দুল করিম, মিঠুন ও বারিবাথান হারুন। পরে সেখানে তাকে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে কুপিয়ে হাত পা বিচ্ছিন্ন করে ফেলে রেখে যায় তারা। এ ব্যাপারে সদর থানার ওসি আব্দুল্লাল মামুন কালের কণ্ঠকে বলেন, এ ঘটনায় আহত রিপনের মা থানায় মামলা দায়ের করেছে। হামলাকারীদের গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে। ডেকে নিয়ে বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা চেষ্টা। লক্ষ্মীপুরে ডেকে এনে বিএনপি কর্মী রুবেল হোসেন রানাকে কুপিয়ে জখম করা হয়েছে। বুধবার বিকেলে সদর উপজেলার উত্তর হামসাদি ইউনিয়নের হাসন্দি গ্রামে এ ঘটনা ঘটে। আহত রুবেল হাসন্দি গ্রামের আব্দুল ওয়াদুদের ছেলে। পেশায় তিনি পিকআপ ভ্যান চালক। রুবেল বিএনপির সক্রিয় কর্মী। আহতদের স্বজনদের দাবি, হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ডেকে নিয়ে তাকে কুপিয়ে জখম করা হয়। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে। তবে কী কারণে এ হামলা হয়েছে তা নিশ্চিতভাবে জানাতে পারেনি কেউ। শহীদদের রক্তের সাথে কোনো আপোষ বরদাস্ত করা হবে না, মন্তব্য ইশরাকের। শহীদদের রক্তের সাথে কোনো আপোষ বরদাস্ত করা হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ইশরাক হোসেন তার পোস্টে প্রশ্ন রেখে বলেন, ঢাকা দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ কিভাবে ঝটিকা মিছিল করল এবং কোথায় লুকিয়ে আছে এরা? এদের সরাসরি নির্দেশে মহানগর আওয়ামিলিগ তথা সন্ত্রাসী লীগ নির্বিচারে গণহত্যা চালানোর এক বছর পার না হতেই এই দৃশ্য কেন দেখতে হবে? তিনি বলেন, এদেরকে যেখানে পাওয়া যাবে সেখানেই গণ আপ্যায়ন করতে হবে। শহীদদের রক্তের সাথে কোনো আপোষ বরদাস্ত করা হবে না। মোট দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, মন্তব্য আবু হানিফের। কোনো ব্যক্তি মোট দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, সংবিধানে এমন বিধান রাখার প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বুধবার রাতে তিনি এ তথ্য জানান। আবু হানিফ বলেন, কোনো ব্যক্তি মোট দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। ঐক্যমত্য কমিশনের কাছে জমা দেওয়া দলের লিখিত মতামতে এ প্রস্তাব দেওয়া হয়েছে। তিনি বলেন, লিখিত মতামতে অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারে রূপান্তরিত করা এবং সেই সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন ও সংবিধান সহ সব সংস্কার কাজ সম্পন্ন করার প্রস্তাব দেওয়া হয়েছে।
bangladesh এর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল নিয়ে যা বলল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত সেদেশের বিমানবন্দর ও বন্দর দিয়ে তৃতীয় দেশে bangladesh এর পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করেছে। একই সঙ্গে দেশটি স্পষ্ট করেছে যে এই পদক্ষেপের কারণে নেপাল ও ভুটানের সঙ্গে bangladesh এর বাণিজ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে না। bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কথা উল্লেখ করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় আজ বুধবার একটি বিবৃতি দিয়েছে। তাতে বলা হয়েছে, একটি বড় সময় ধরে bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে আমাদের বিমানবন্দর ও বন্দরগুলোতে উল্লেখযোগ্য জট দেখা দিয়েছে। লজিস্টিক্যাল সেবায় বিলম্ব এবং উচ্চ ব্যয়ের কারণে আমাদের নিজেদের রপ্তানি বিঘ্নিত হচ্ছে এবং ব্যাকলগ তৈরি হচ্ছে। সেই কারণে এই সুবিধা প্রত্যাহার করা হয়েছে, যা ৮ এপ্রিল ২০২৫ থেকে কার্যকর হচ্ছে। এখানে স্পষ্ট করা হচ্ছে যে এসব পদক্ষেপে ভারতের সীমান্ত দিয়ে পরিবহন করে নেপাল ও ভুটানে bangladesh এর পণ্য রপ্তানির উপর প্রভাব পড়বে না। পরে এক ব্রিফিংয়ে এ বিষয়ে প্রশ্নের জবাব দিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, ২০২০ সাল থেকে ৫ বছর ধরে bangladesh কে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য এই ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া হচ্ছিল। এর ফলে ভারতের বিমানবন্দরগুলোতে উল্লেখযোগ্য জট তৈরি হয়ে পণ্যের জট দেখা দেয়, যাতে ভারতের রপ্তানিকারকদের পণ্য রপ্তানিতে বিলম্ব ঘটে এবং তাদের লজিস্টিক সেবায় ব্যয় বেড়ে যায়। এ কারণে bangladesh এর রপ্তানিকারকদের ভারতের বিমানবন্দর ও বন্দরগুলো ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য পরিবহনের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করা হয়েছে। তবে এতে নেপাল ও ভুটানের সঙ্গে bangladesh এর বাণিজ্যের উপর কোনো প্রভাব পড়বে না। ইসরায়েল বিরোধী বিক্ষোভকালে হামলা ভাঙচুরের ঘটনায় ৭২ জন গ্রেফতার। গাজায় ইসরায়েলি বাহিনীর গণহত্যার প্রতিবাদে গত সোমবার বিক্ষোভ চলাকালে কয়েকটি শহরে ব্যবসা প্রতিষ্ঠান ও দোকানে হামলা, ভাঙচুর, লুটপাটের ঘটনায় এখন পর্যন্ত অন্তত ৭২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের এই তথ্য আজ বুধবার সকালে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে জানানো হয়। বিবৃতিতে আরও জানানো হয়, এসব ঘটনায় এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ১০টি মামলা করা হয়েছে, আরও তদন্ত চলছে। এসব নিন্দনীয় কাজে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে আরও মামলা করার বিষয়টি প্রক্রিয়াধীন বলে বিবৃতিতে জানানো হয়। এদিকে পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আজ সকাল ৮টা নাগাদ এই ৭২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী খুলনায় গ্রেপ্তার করা হয়েছে ৩৩ জন, সিলেটে ১৯, চট্টগ্রামে ৫, গাজীপুরে ৪, নারায়ণগঞ্জে ৪, কুমিল্লায় ৩ ও কক্সবাজারে ৪ জনকে।